তুমি একজন সেকেন্ড টাইমার এবং সেকেন্ড টাইমারদের জন্য সময় কিন্তু খুবই কম, দায়বদ্ধতা অনেক বেশি। সো যে কোনো মূল্যে তোমাকে কিন্তু এবছর একটি আসন সুনিশ্চিত করতেই হবে। তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা প্রথমবার কোন কোন জিনিসগুলো ভুল করছো, কোন কোন জিনিসগুলোর কারণে তুমি হচ্ছে ভালো কিছু করতে পারো নাই, কোন কোন বিষয়ে তুমি নাম্বার কম পেয়েছো, এই জিনিসটা তোমাকে ফোকাস করতে হবে এবং কোথায় তুমি সময় নষ্ট করেছো এই জিনিসটা তোমাকে ইউটিলাইজ করতে হবে, অন্যথায় কোনোভাবেই কিন্তু ভালো করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে তুমি যেহেতু একজন সেকেন্ড টাইমার, তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা বা কোন জিনিসগুলো তোমাকে এখন ম্যানুয়ালি ফলো করতে হবে এবং কিভাবে প্রিপারেশন নিলে তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারো। তাহলে দেখো, নার্সিং সেকেন্ড টাইম প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাই তো? দেখো, পুরাতন ভুল বিশ্লেষণ করো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাকে পুরাতন ভুল কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে। আসলে এক্স্যাক্টলি আমি কোথায় সময় নষ্ট করেছিলাম, আমি কোন কোন ভুলগুলো করেছি যে কারণে আমার চান্সটা হয় নাই, এই জিনিসটা তোমাকে কি করতে হবে, এই জিনিসটা তোমাকে জাজ করতে হবে, তাহলে তুমি কিন্তু ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? কোন কোন ভুলগুলো ছিল এবং কোন কোন সাবজেক্টে তুমি নাম্বার কম পেয়েছো, এই জিনিসটা তুমি জাজ করো যে আমি তো নার্সিং ভর্তি পরীক্ষা দিয়ে আসলাম একশোটা এমসিকিউ, আমি বাংলায় দুর্বল নাকি ইংলিশে দুর্বল নাকি ম্যাথে দুর্বল ছিলাম, এই জিনিসটা তোমাকে ভাই আইডেন্টিফাই করতে হবে। যদি এই জিনিসটা এখনো আইডেন্টিফাই না করতে পারো, তুমি কিন্তু এবছর তোমার কিন্তু পড়াশোনার কোনো কোনো উন্নতি আসবে না, বুঝছো? তাই তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই দেখতে হবে। এরপর দেখো সিলেবাস, সিলেবাস ভিত্তিক স্টাডি করো, আগে গা ফাঁসিয়ে নয়। তার মানে তুমি তোমার যে সিলেবাসটা রয়েছে, তোমার যে মানবন্টন রয়েছে, সেটা তুমি কি করবা, সেটা সুন্দর করে পড়বা এবং তোমায় কি করতে হবে, অবশ্যই অবশ্যই গুরুত্বের সাথে পড়তে হবে, গা ভাসিয়ে নয়। যেমন তোমায় কি করতে হবে, দেখো তোমাকে পড়তে হবে বেসিক ক্লিয়ার, মানে বেসিক ক্লিয়ার করতে হবে, প্রশ্ন অনুশীলন করতে হবে প্রচুর প্রচুর। তুমি যত প্রশ্ন প্র্যাকটিস করবা, যত প্রশ্ন সলভ করবা, যত প্রশ্ন সম্মুখীন হবা, তুমি তত কিন্তু তোমার মধ্যে এনার্জি বুস্ট হয়ে যাবে, ঠিক আছে? কনফিডেন্স লেভেল বৃদ্ধি হয়ে যাবে যে না, আমার দ্বারা সম্ভব, আমি পারবো, ঠিক আছে? এরপরে দেখো টাইম ম্যানেজমেন্ট, হ্যাঁ অবশ্যই অবশ্যই পাশাপাশি তোমাকে কিন্তু টাইম ম্যানেজমেন্টও করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো ডিপ্রেশন থেকে ডিপ্রেশন ডিপ্রেশন থেকে দূরে থাকো। অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে ভাইয়া, ডিপ্রেশন থেকে তোমাকে অবশ্যই কি করতে হবে, অবশ্যই দূরে থাকতে হবে, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু ভালো কিছু করতে পারবে। এখন ডিপ্রেশনটা তোমার মধ্যে এমন কাজ করবে, যেহেতু তুমি একজন সেকেন্ড টাইমার, কথা হচ্ছে তুমি একজন সেকেন্ড টাইমার, তোমার ফার্স্ট টাইমে তোমার যে ফ্রেন্ড সার্কেল গুলো ছিল, আত্মীয় স্বজন ছেলে মেয়েগুলো ছিল, তারা কিন্তু কি করছে, অলমোস্ট একটা জায়গায় চান্স হয়ে গেছে, তারা কিন্তু কটাক্ষ করে তোমাকে দু একটা কথা বলবে। সো এগুলো তোমাকে হজম করতে শিখতে হবে এবং হজম করে নিতে হবে এবং তোমাকে আরো ভালো করতে হবে। তার ছেলে তার ছেলে মেয়েটা দেখা যাচ্ছে আহ তোমার হচ্ছে জেলা ভিত্তিক সরকারি নার্সিং কলেজে গুলো পড়ছে, তোমার টার্গেট কার্ড রাখতে হবে যে আমি ঢাকা নার্সিং কলেজে পড়বো, আমি রাজশাহী নার্সিং কলেজে পড়বো, তোমার টপ ক্যাটাগরি থাকতে হবে। সো এইরকম তুমি প্রতিজ্ঞাবদ্ধ লিপ্ত হও, তাহলে দেখা যাবে অনায়াসেই তুমি ভালো কিছু করতে পারবা। এরপর দেখো পরীক্ষার প্যাটার্ন ভালোভাবে বুঝে নাও। হ্যাঁ, অবশ্যই তোমাকে কি করতে হবে, পরীক্ষার প্যাটার্নটা তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে বুঝে নিতে হবে, এর কোনো কিন্তু বিকল্প নেই, ঠিক আছে? এরপর দেখো দোয়া ও আত্মবিশ্বাস কখনো ছাড়া যাবে না। হ্যাঁ, নিজের প্রতি নিজের প্রতি তুমি কনফিডেন্স রাখবা, ঠিক আছে? নিজের প্রতি যদি কনফিডেন্স রাখো তাহলে অনায়াসেই তুমি কিন্তু ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। তারপরে তুমি নিজেকে একটা কোশ্চেন করতে পারো, নিজেকে জিজ্ঞেস করতে পারো, আমি প্রথমবার যা করেছি এবারও যদি তা করলে আমার কি ভিন্ন প্রস্তুতি হবে? আমি প্রথমবার যা করেছি এবারও যদি তাই করি তাহলে কি আমার ভিন্ন প্রস্তুতি হবে? তাহলে তুমি বুঝতে পারবা। যদি ভিন্ন প্রস্তুতি না হয় তাহলে তোমার কিন্তু প্রিপারেশন ভালো না। এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তোমাকে কি করতে হবে, ভিন্ন কিছু অবশ্যই করতে হবে, ভিন্ন কিছু অবশ্যই আনতে হবে, ঠিক আছে? আর এই বছর তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছে তোমাদের জন্য গুছিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য সারা বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন প্ল্যাটফর্ম বলতে পারো। বিগত বছর আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট, প্রায় চোদ্দশোর কাছাকাছি, তেরোশো চোদ্দশো স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত ছিল। আলহামদুলিল্লাহ অসংখ্য ছেলে মেয়ে আজকে সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করছে। দেখো একশো বিশ প্লাস লাইভ ক্লাস করতে পারবো। প্রথম কথা হচ্ছে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ক্লাস প্লাস এক্সাম চলমান থাকবে। তার মানে ক্লাস প্লাস এক্সাম কিন্তু থাকছে কি চলমান থাকছে। সব বিষয় সাজেশন পিডিএফ পাবা। হ্যাঁ, আলাদা আলাদা প্রত্যেকটা সাবজেক্টের শর্ট সাজেশন থাকছে। আর ম্যাথের যে ক্লাস, ম্যাথের ক্লাসগুলো যেহেতু আমি নিয়ে থাকি আর আমাদের আলাদা আলাদা শিক্ষক রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে, ডেফিনেটলি ভালো কিছু করবা ইনশাআল্লাহ। এরপর দেখো কোর্স ফি, কোর্স ফি আমাদের তিন হাজার টাকা। সো এই মুহূর্তে ভর্তি হলে তুমি কিন্তু অনলি পনেরোশো টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবো, বুঝছো? অনলি পনেরোশো টাকায়। এবং তুমি পরবর্তীতে দেখো এই পনেরোশো টাকাতে তুমি আট মাস আমাদের সাথে কিন্তু আট মাস কিন্তু ক্লাস কন্টিনিউ করতে পারছো, বুঝছো? এবং আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক থাকবে, ঠিক আছে? ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে কি করবা, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবা অথবা লাস্ট ডিজিট জানাবা, অথবা ডিরেক্টলি একটা ফোন কল দিয়ে কনফার্ম হয়ে ভাইদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সুন্দর একটা গুছানো প্রিপারেশন পেয়ে যাবে এবং সব সাজেশন গুলো পেয়ে যাবে। যেহেতু তুমি একজন সেকেন্ড টাইমার, আমাদের সাথে অনেক ছেলে অলরেডি যুক্ত হয়ে গেছে, সুন্দর করে যুক্ত হয়ে তুমি কি করতে পারবা, আর সাজেশন গুলো পিডিএফ গুলো আমাদের বিগত বছরে রেকর্ড ক্লাসগুলো নিয়ে তোমার পড়াশোনাটাকে গুছিয়ে নিতে পারবে, অনেক স্ট্রং করে ফেলতে পারবা, বুঝছো? এর জন্য তোমার কি করতে হবে, এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ sobujsir লিখে, এই নামটা লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার, বোঝাতে পেরেছি? সো তোমরা যারা সেকেন্ড টাইম অবশ্যই অবশ্যই সিরিয়াস হতে হবে, সিরিয়াস হয়ে তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে, বুঝছো?
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হবে। এবং একটি কথা সর্বশেষে বলি, সেটা হচ্ছে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, সার্বক্ষণিক গাইডলাইন পাবা, সাজেশন পাবা, সবকিছু এভরিথিং পেয়ে যাবা, বুঝছো? নার্সিং রিলেটেড সকল তথ্য পেয়ে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা।